আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং এই ভিডিওটি যারা দেখছো তাদের সবাইকে অভিনন্দন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের Translation কোর্সের একদম শেষ ক্লাসটিতে চলে এসেছি এবং এই ক্লাসটি শেষ হলেই আমাদের Translation কোর্সটি পুরোপুরি শেষ হয়ে যাবে। আমি আশা করি এতদিনে তোমরা খুব ভালো করে ট্রান্সলেশনের প্রিপারেশন নিয়েছো এবং ইনশাআল্লাহ তোমরা খুব ভালো করবে যে কোনো ধরনের পরীক্ষায়, সেটা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হোক অথবা তোমার যে কোনো বিশ্ববিদ্যালয় এবং এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা হোক, তুমি খুবই ভালো করবে। তো আজ এই শেষ ভিডিওতে আমরা বিভিন্ন জব এক্সামে আসা যে ইম্পর্টেন্ট ট্রান্সলেশনগুলো সেগুলোর লিস্ট করেছি এবং এছাড়াও আরও কিছু ইম্পর্টেন্ট ট্রান্সলেশনের লিস্ট করেছি। তো এই লিস্টটির পিডিএফও আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো এখন আমরা কিছু জিনিস জেনে নিব যেগুলো আমাদের একটু ডিটেলসে জানা উচিত। তো দেখো, প্রথমেই লিখে আছে we mean business. এই we mean business এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আমরা কাজ নিয়ে থাকি। এই যে মিন বিজনেস এটার অর্থ কিন্তু তুমি অনেক সময় বলতে পারো we mean business মানে আমরা অর্থ ব্যবসায় না। তো we mean business এটার মানে হচ্ছে আমরা কাজ নিয়ে থাকি। এবার আসো প্যান থ্রু the line. এই যে প্যান থ্রু the line এটার মানে হচ্ছে কি লাইনটা কেটে দাও। তো যখনই তুমি বলবা যে এই লাইনটার উপর দিয়ে কলমটা নাও, তার মানে কি তুমি লাইনটা কেটে দিচ্ছ। সো এটা কিন্তু তোমাকে বুঝতে হবে যে প্যান থ্রু the line মানে হচ্ছে লাইনটি কেটে দাও। আর এই লিম্প অর্থ বড্ড নরম, তো এই জন্যই the collar is very limp, এই জন্য এই কলারটি বড্ড নরম। বাকিগুলো তোমরা পারবে। আমি হচ্ছে আরো কিছু জিনিস বলি। এই যে এখানে দেখো he has killed himself. He has killed himself মানে হচ্ছে সে নিজেকে নিজে হত্যা করেছে। তো সে যদি নিজেকে নিজে হত্যা করে তার মানে কি দাঁড়ায়, সে আত্মহত্যা করেছে। এবার আসো সাডেনলি he began weeping. এই যে উইপিং মানে হচ্ছে কান্না করা। তো he began weeping মানে কি সে কাঁদতে শুরু করলো। So suddenly he began weeping মানে হচ্ছে হঠাৎ সে কাঁদতে শুরু করলো। এবার আসো ওয়ার the birds chirping. এই চার্পিং মানে হচ্ছে কিচিরমিচির করা। সো আমি যখন এই কোশ্চেনটা বলছি এটার আনসার হয় পাখিরা কি কিচিরমিচির করছিল, যেহেতু এটা একটা প্রশ্নবোধক চিহ্ন এখানে আছে। এবার আসো the elephant is the largest quadruped animal in the world. এটার মানে হচ্ছে হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ চতুষ্পদ প্রাণী। এই কোয়াড্রাফট মানে হচ্ছে চার পা, অর্থাৎ চতুষ্পদ। এবার আসো Cleopatra was a paragon of beauty. এই যে ক্লিওপেট্রা এটা একটা সাহিত্যিক ক্যারেক্টার, তো এই ক্লিওপেট্রা অনেক সুন্দর ছিল এবং এই জন্য ক্লিওপেট্রাকে বলা হচ্ছে সুন্দরের উপমা। তার মানে Cleopatra was a paragon of beauty এটা মানে হচ্ছে ক্লিওপেট্রা সুন্দরের সঠিক উপমা ছিলেন। এই যে প্যারাগন, এই প্যারাগন মানে একদম শীর্ষ। তুমি যখনই দেখবে প্যারাগন অফ বিউটি তার মানে হচ্ছে উৎকর্ষতা, একদম খুবই ভালো। তো এগুলো ছিল বিভিন্ন জব এক্সামে আসা ইম্পর্টেন্ট Translation. এবার আমরা অন্যান্য কিছু ইম্পর্টেন্ট Translation দেখে নিব। তো প্রথমেই আছে english থেকে বাংলা। এখানে সবগুলোই তোমরা পারবে, আমি জাস্ট দুইটা একটু এক্সপ্লেইন করবো। একটা হচ্ছে the ship was scuttled. এই যে স্কাটলড এটার মানে হচ্ছে ডুবে যাওয়া বা ডুবানো। সো এই যে স্কাটলড, যখন আমরা এখানে তুমি দেখতে পাচ্ছ ওয়াজ স্কাটলড বসাচ্ছি, ওয়াজ স্কাটলড মানে কি জিনিসটা হচ্ছে প্যাসিভে, তার মানে শিপটাকে ডুবানো হয়েছিল। So the ship was scuttled এটার মানে হচ্ছে জাহাজটি ডুবানো হলো।
এবার আসো, I can make neither head nor tail of it. দেখো একটা কয়েনের কয়টা পার্ট আছে? দুইটা, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেইল। সো তুমি আইদার সেটা হেড পড়বে নাইলে টেইল পড়বে, কিন্তু যখন কোনো কিছুই হয় না তার মানে তুমি কোনো কিছুই বুঝতেছো না। So I can make neither head nor tail of it, এটা মানে হচ্ছে আমি এ থেকে কিছুই বুঝলাম না। এ নিজের একগুলো পড়ে নিবে, ইনশাল্লাহ পারবে। এবার আসো আমরা বাংলা থেকে english যে ইম্পর্টেন্ট ট্রান্সলেশনগুলো আছে কিছু, সেগুলো দেখে নেই। প্রথমেই আছে আমি তোমার নিকট বিশেষ কৃতজ্ঞ, এটা মানে হচ্ছে I am much obliged to you. এবার আসো তোমার বক্তৃতা সংক্ষেপ করো, তোমার বক্তৃতা সংক্ষেপ করো এটা মানে হলো কাট শর্ট your speech. এবার আসো এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এটা কিন্তু আমরা ইংরেজি প্রথম পত্র যে বই সেখানে কিন্তু পড়েছি। তো এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এটার মানে হচ্ছে struggle this time is the struggle for liberation, অর্থাৎ এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম। তোমার পশুত্ব দমন করে, যে পশুত্ব, এই পশুত্ব মানে হচ্ছে বিস্ট। সো তোমার পশুত্ব দমন করো, এটার মানে হচ্ছে check the beast in you, অর্থাৎ তোমার ভিতরে যে পশুত্ব আছে সেটা দেখো এবং সেটাকে দমন করো। এবার আসো বিতর্কে প্রতিপক্ষে আক্রমণ করার চাইতে আত্মরক্ষা করাটাই বেশি গুরুত্বপূর্ণ। এটার মানে দাঁড়ায় in a debate it is far important to defend oneself than to attack the opposition. তার মানে হচ্ছে তুমি যখন একটা বিতর্কে থাকবে তখন তুমি নিজেকে আত্মরক্ষা করাটাকে বেশি ইম্পর্টেন্স দিবে, অন্য তোমার যে বিরোধী দল থাকবে তাকে আক্রমণ করা না। এগুলোই ছিল এক্সপ্লেন করার মতো। আর এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের Translation ফুল কোর্সটি শেষ করেছি এবং ইনশাআল্লাহ আমরা আইসিটি গুচ্ছ পরীক্ষার জন্য যে প্রিপারেশন সেটাও শুরু করব, একদম পুরোপুরি জিনিস সবগুলো জিনিস শেষ করব। আমি অলরেডি একটা আউটলাইন বানিয়েছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলবো। সবার কাছে অনুরোধ থাকবে যদি Translation কোর্সটি তোমাকে হেল্প করে থাকে তাহলে প্লিজ তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।